বাংলাদেশে ইউজ করতে হলে অনেক ধরনের ঝামেলা পোহাতে হয়, আইপি চেঞ্জ করো, ভিপিএন ইউজ করো, এইটা সেটা। কিন্তু আজকে আমরা বারোটা ওয়েবসাইটের কথা বলবো যেখানে আপনি আজকে থেকেই ইচ্ছে করলে ভিও থ্রি ইউজ করতে পারেন। হয়তো কিছু খরচ হবে, কিন্তু প্রফেশনালি যদি আপনি এটা নিয়ে কাজ করতে চান লং টার্মের জন্যে, একজন রিয়েল Content Creator হিসাবে, একটা বিজনেস হিসেবে যদি কন্টেন্ট ক্রিয়েশনটাকে আপনি ট্রিট করতে চান, তাহলে বাংলাদেশ থেকেও কিন্তু কোনো ধরনের ভিপিএন ছাড়া আজকে থেকেই আপনি ভিও থ্রি ইউজ করতে পারবেন। যে বারোটা ওয়েবসাইটের কথা বলবো তার মধ্যে একটা আছে যেটা দিয়ে আপনি ফ্রিতে স্টিল ট্রাই করতে পারবেন ভিও থ্রির বিভিন্ন ধরনের video. Stay with me. The number one website on the list is Pencil. তো পেন্সিল বেসিক্যালি অনেক জনপ্রিয় সাইট, কিন্তু বাংলাদেশে আসলে এটা নিয়ে কেউ কথা বলে না, but Veo three is available in Pencil. Okay, ওদের প্রাইসিংটা একটু বেশি, চোদ্দো ডলার পার মান্থ, কিন্তু চোদ্দো ডলারে বাংলাদেশে প্রায় আঠারোশো টাকা। পঞ্চাশটা জেনারেশন পার পার মান্থ পাবেন, পঞ্চাশটা video. So it's good I think, ঠিক আছে। আঠারোশো টাকায় পঞ্চাশটা ভিডিও। যারা প্রফেশনাল শুরু করতে চান, আমার মনে হয় যে পেন্সিলটা give it a try. Okay, তারপরে হচ্ছে ক্যানভা। ক্যানভাতে সমস্যা হচ্ছে যে প্রচুর ভিডিও আপনি জেনারেট করতে পারবেন, কিন্তু ক্যানভার সাবস্ক্রিপশন আসলে অনেক দামি। কিন্তু আবার সুবিধা হচ্ছে যে বাংলাদেশে অনেক গ্রুপ বাই প্যাকেজ আছে, অনেকে সেল করে ক্যানভা, সো আপনি এগুলো ট্রাই করতে পারেন। ক্যানভা হচ্ছে number two on the list. তিন নাম্বার যে ওয়েবসাইটটা সেটা হচ্ছে Pollo dot A I. Pollo dot A I অনেক পপুলার, I mean ওদের অ্যাপটা অনেক পপুলার, আপনি ট্রাই করতে পারেন পলো ডট এআই। এবং ওদের একটা লিমিটেড টাইমে ফিফটি পার্সেন্ট অফ আছে, আপনি দেখতে পারেন। এবং ওদের ওরা পলো এআই এর সুবিধা হচ্ছে যে ওরা শুধুমাত্র ভিও থ্রি ভেও থ্রি দেয় না, পাশাপাশি অন্য অন্য জনপ্রিয় যত প্ল্যাটফর্ম আছে যেমন ক্লিং, রানওয়ে, হ্যালিও, তারপর হচ্ছে ভিডিও, লোমা, পিকা, পিক্সভার্স, সবগুলোর এপিআই এখানে পাবেন। আপনি এক জায়গা থেকে আসলে সবগুলো প্ল্যাটফর্মে প্ল্যাটফর্মে কাজ করতে পারবেন। পাশাপাশি ভেও থ্রি তো আছেই। চার নম্বর ওয়েবসাইট হচ্ছে ফ্রি পিক। ফ্রি পিকের সাবস্ক্রিপশনটা একটু দেখি, নাইন ইউরো। নাইন ইউরো দিয়ে মোটামুটি আপনি প্রায় অনেকগুলা ক্রেডিট পাবেন। ওকে, এবং এখানে আপনার জেনারেশন থেকে শুরু করে videos, seven twenty P quality videos আপনি ডাউনলোড করতে পারবেন, জেনারেট করতে পারবেন। পাঁচ নাম্বার হচ্ছে Veo three dot A I. Veo three dot A I basically kind of Veo three dedicated একটা সার্ভিস। I mean ওরা শুধুমাত্র ভেও থ্রি দি ভেও থ্রি এপিআই নিয়ে কাজ করে। এবং ওদের প্রাইসিংটা যদি আমরা দেখি অনেক প্রাইসই, আমরা যদি মান্থলিতে কনভার্ট করি পঞ্চাশ ডলার পার মান্থ, কিন্তু ভিডিও জেনারেট করতে পারবেন অনেক বেশি, লাইক সাত হাজার পাঁচশো ক্রেডিট পার মান্থ। একটা ভিডিও ক্রিয়েট করতে তারা সম্ভবত পাঁচটা বা দশটা ক্রেডিট খরচ হয়। So you will get a lot of videos by using Veo three dot A I এই ওয়েবসাইটটা ইউজ করে। ছয় নম্বর হচ্ছে এনভাটো। এনভাটো অনেক পপুলার একটা ওয়েবসাইট এবং ষোলো ডলার পার মান্থে আপনি মোটামুটি তাদের সাইটে তো ভিডিও জেনারেশন শুরু করতে পারবেনই, পাশাপাশি অন্যান্য অ্যাসেটও ডাউনলোড করতে পারবেন। So that's a good deal. সাত নম্বর হচ্ছে লাইট্রিক্স। লাইট্রিক্সে এলটিএক্স স্টুডিও পাবেন এবং অন্যান্য যত মডেলগুলো আছে ওদের নিজস্ব মডেলও আপনি ইউজ করতে পারেন। সো এলটিএক্স মডেলটা কিন্তু অনেক পপুলার, এলটিএক্স লাইট্রিক্স ইউজ করতে পারবেন এবং এলটিএক্সের নিজস্ব ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনি জেনারেশন করতে পারবেন। আট নম্বর সাইট হচ্ছে ফ্যাল ডট এআই। ফ্যাল ডট ফ্যাল ডট এআইও আপনি ভিও থ্রি অপশন পাবেন। Then try Veo three dot A I, যে ওয়েবসাইটের কথা বলছিলাম যে ফ্রিতে আপনি ভিডিও টেস্ট করতে পারবেন ভিও থ্রি দিয়ে, এই সাইটটা দিয়ে ট্রাই করেন এবং দেখেন যে আসলে কেমন কোয়ালিটি পান। আমি রেডিটে এক্সপ্লোর করতেছিলাম, তো রেডিটে দেখলাম যে অনেকে এটা রিকমেন্ড করতেছে। So it's good site. L T X Studio, L T X Studio kind of একটা বিশাল বড় কোম্পানি এবং ওরা অনেকের সাথে কাজ করে, তার মধ্যে ভিও থ্রি অন্যতম। So let's try it out. Okay, এবং ওদের প্রাইসিং মডেলটা একটু দেখি। ফ্রিতে আপনি কিছু সেকেন্ডস পাবেন অন টাইমের জন্য, then lite twelve dollar per month এবং প্রচুর কম্পিউটিং সেকেন্ডস পাবেন। কম্পিউটিং সেকেন্ডস মানে হচ্ছে প্রত্যেকটা, ধরেন আপনি যদি ভিডিও জেনারেট করেন বা ইমেজ জেনারেট করেন, দেন প্রত্যেকটা সেকেন্ডের উপর বেস করে ওরা প্রাইসিং করে। সো অন টাইমের জন্য মোটামুটি ভালো একটা টেস্ট করার জন্য ভালো একটা অফার পাবেন এলটিএক্স স্টুডিওতে। তারপরে হচ্ছে N eight N dot আইও, ওদের একটা ওয়ার্ক ফ্লো আছে যে ওয়ার্ক ফ্লোতে আপনি ভিও থ্রি ইউজ করতে পারবেন। আমি এটা নিয়ে অবশ্য আমাদের এআই ইন বাংলাতে একটা ভিডিও বানাচ্ছি অটোমেশনে, so will cover that, but আপনি এটা এক্সপ্লোর করবেন। এন এইট এনে প্রচুর ইন্টারেস্টিং জিনিস আছে অটোমেশন এবং এআই নিয়ে, so just keep exploring. The last one, twelfth one is Jog A I. Jog A I basically avatar টাইপের অথবা বেবি পডকাস্ট টাইপের ভিডিওর জন্য অনেক পপুলার, কিন্তু রিসেন্টলি ওরা ইমেজ বেসড ভিও থ্রি ফিচারটা এনাবল করেছে, যেটা আমাদের জন্য একটা গেম চেঞ্জার হতে পারে। কারণ আমরা জানি না ভিও থ্রিতে ভিউ যখন ভিডিও জেনারেট করি তখন আমরা আসলে জানি না এটা কোন ক্যারেক্টার অথবা ক্যারেক্টারটা দেখতে কেমন হবে, বাট এখানে আমরা একটা রেফারেন্স ইমেজ ইউজ করতে পারবো এবং এখান থেকেই আসলে ভিও থ্রি দিয়ে ভিডিও ক্রিয়েট করতে পারবো। So it's a pretty interesting tool যেটা আপনারা ট্রাই করতে পারেন। সো এই বারোটা ওয়েবসাইট আপনি ইচ্ছা করলে আজকে থেকেই এগুলাতে কোনো ধরনের ভিপিএন ছাড়া, আমি কোনো ধরনের হ্যাসেল ছাড়া ইজিলি ইউজ করতে পারবেন। এবং যারা প্রফেশনালি কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন, just check them out. Okay, ধরনের ভিডিও পেতে প্রোফাইলটা ফলো দিয়ে রাখেন, সাবস্ক্রাইব করে রাখেন অ্যান্ড কমেন্ট বিলো যে আপনি আসলে কোনটা ইউজ করতে চাচ্ছেন বা কোনটা ট্রাই করে দেখেছেন and you feel good with that. Bye bye.